ছয়ই মে এই অপেক্ষায় থাকুন। নমস্কার।
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সম্প্রীতির সভায় যোগদান পর্ব। পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে হলদিয়া তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় সম্প্রীতির সভায় বিভিন্ন দল থেকে প্রায় আটশো তেত্রিশ জন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বিশেষ করে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড় থেকে প্রায় একশো জন কর্মী সমর্থক বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন এবং এই সভাকে কটাক্ষ করেছেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ নয়, আমি চ্যালেঞ্জ করছি তাপসী মণ্ডল বা তৃণমূল কংগ্রেসের এই সভায় আগামী ছয়ই মে ভারতীয় মজদুর সংঘ অফিস উদ্বোধন করবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তারই সমাবেশ রয়েছে। সেই সমাবেশ দেখার জন্যই সকলকে আহ্বান করলেন।
এই হলদিয়া বিধানসভা এলাকায় এই নিউ মার্কেটে যে সম্প্রীতি সভা, সেই সম্প্রীতি সভায় যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের নির্দেশক্রমেই আজকের এই সভা। এই সভায়।
দেখুন, আটশো তেত্রিশ জন অনেক বড় সংখ্যা তো, যার ফলে প্রত্যেকের লিস্ট আমার কাছে আছে, মানে আটশো তেত্রিশ জনের লিস্ট আছে, চাইলে দিতে পারি, কিন্তু আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। নন্দীগ্রাম বিধানসভা থেকে একশো জন জয়েন করেছেন, তমলুক বিধানসভা থেকে দশ জন জয়েন করেছেন, মহিষাদল বিধানসভা থেকে সাতজন জয়েন করেছেন, আর আটশো তেত্রিশের বাকিটা হচ্ছে হলদিয়া বিধানসভা থেকে জয়েন করেছেন। এদের সকলে ওয়ার্ড, বুথ, মণ্ডল, জেলা কমিটির মেম্বার, কিষাণ মোর্চার জেলার ভাইস প্রেসিডেন্ট, জেলা কমিটির সেক্রেটারি আছে, মণ্ডল এক্স মণ্ডল প্রেসিডেন্ট আছে, বুথ প্রেসিডেন্ট আছে, ওয়ার্ড প্রেসিডেন্ট আছে, যুব মোর্চার প্রেসিডেন্ট আছে, মহিলা মোর্চার প্রেসিডেন্ট আছে। অর্থাৎ প্রত্যেকেই কোনো না কোনো পদের। আবার যারা শিল্পাঞ্চলের লোকজন, হলদিয়া শিল্পাঞ্চলের লোকজন, তারা তাদের মধ্যে বিভিন্ন কারখানা থেকে এসছেন, সেখানে সেই ইউনিয়নের, বিজেপির ইউনিয়নের, মানে বিজেপির যে সংগঠন আর কি, বিজেপির তো আর ইউনিয়ন কিছু নেই এখানে, বিজেপির যে সংগঠন সেই শ্রমিক সংগঠনের জেনারেল সেক্রেটারি আছেন, সেক্রেটারি আছেন, প্রত্যেকেই বিজেপির কোনো না কোনো পদাধিকারী।
বলছি তারা যে জয়েন করলো, মানে এইটা নিয়ে কি বলবেন? সামনের বছর বিধানসভা নির্বাচন, তার আগে এত সংখ্যক মানুষের যোগদান করা তৃণমূল কংগ্রেস সমৃদ্ধি হলো, শক্তিশালী হলো?
দেখুন, যেদিন তৃণমূল ভবনে প্রদেশ তৃণমূল কংগ্রেস ভবনে আমাদের সেখানে মাননীয় মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস ছিলেন, আমি ছিলাম। সেখানে তাপসী মণ্ডল হলদিয়ার বিধায়িকা জয়েন করেছিলেন এবং শ্যামল মাইতি, যিনি রাজ্য কমিটির সদস্য ছিলেন বিজেপির, জয়েন করেছিলেন। সেদিনই আমি জানিয়েছিলাম আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে যে এক হাজার বিজেপির নেতৃত্ব পূর্ব মেদিনীপুরে যোগদান করতে চলেছেন। তারই আজকে প্রথম ধাপ, সেখানে আটশো তেত্রিশ জন জয়েন করেছেন। আগামী এক মাস থেকে দু মাসের মধ্যে এই জেলার বিভিন্ন নির্বাচিত সদস্য, সেটা পঞ্চায়েতের ত্রিস্তরীয় পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে বিধায়কও হয়তো থাকতে পারেন, আপনারা সেটা দেখবেন, সেটা এখনই বলা উচিত হবে না, কিন্তু এটুকু বলছি পূর্ব মেদিনীপুর সহ বেশ কিছু জেলার বিজেপি বিধায়ক তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে সামিল হতে এবং বিজেপির এই যে ধ্বংসাত্মক বিভাজনের রাজনীতি তার বিরুদ্ধে দাঁড়িয়ে তাকে ত্যাগ করে আমাদের সঙ্গে আসতে চাইছেন। আমরা শীর্ষ নেতৃত্বের কাছে বিভিন্নভাবে তারা বিভিন্ন যোগাযোগ করেছেন, আমার সঙ্গেও যারা যারা যোগাযোগ করেছেন আমি শীর্ষ নেতৃত্বের কাছে সেগুলো জানাচ্ছি, জানিয়েছি এবং সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আগামী দিনে দেখতে পাবেন বিজেপি পশ্চিমবঙ্গ থেকে শূন্য হয়ে যাবে সাংগঠনিকভাবে এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি ছাব্বিশটা আসন পেরোতে পারবে না, যতই তারা আরএসএস এর সাহায্য নিয়ে বিভাজনের চেষ্টা করুন, কিন্তু নির্বাচনী বৈতরণী পার হওয়া সম্ভব হবে না, কারণ এরা বাংলার মাটি, এখানে নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই চলছে।
হলদিয়াতে শিল্পাঞ্চল এলাকা, সেখানে।
সার্বিকভাবে নেই, কিন্তু কোথাও কোথাও যদি থেকে থাকে সেই খবর আমাদের কাছে যেটুকু পৌঁছেছে তার ভিত্তিতে আমরা একদম শীর্ষ নেতৃত্বের কাছে পুরো বিষয়টা জানিয়েছি, তারা পুরো বিষয়টা নিয়ে চর্চা করছেন। অতি সত্বর আশা করি যে ছোট ছোট সমস্যাগুলো আছে সেগুলো সমাধান হয়ে যাবে। আমাদের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি আছেন মাননীয় সাংসদ ঋতব্রত, তিনিও পুরো বিষয়টার উপর নজর রাখছেন নিশ্চিতভাবে এবং সর্বোপরি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পুরো বিষয়ের উপর নজর রাখছেন। এখন আপনাদের সামনে এইটুকু বলতে পারি, বাকিটা সাংগঠনিক বিষয়, বাকিটা আমাদের আভ্যন্তরীণ বিষয়। আপনারা যথাসময়ে দলের পক্ষ থেকে, রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে যারা বলার যাদের অধিকার আছে তারা ঠিক সময় আমার আপনাদেরকে জানিয়ে দেবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলা যিনি দেখতেন, তিনি এই পূর্ব মেদিনীপুর জেলার তৃণমূলের যুবরাজ হিসেবে পরিচয় দিতেন এবং সমস্ত ক্ষমতার অধিকারী ছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে যা সন্ত্রাস, যা কিছু মানুষের ওপর যে জুলুম, বিরোধী দলদের ওপর যে কেস, মিথ্যা কেস, মানুষের কর্মসংস্থান থেকে তাদের কর্মচ্যুত করা, সব কিছুর রূপকার ছিলেন তিনি। আজকের তিনি ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা। আপনারা নিশ্চিত জানেন এই হলদিয়াকে কিভাবে তিনি শোষণ করেছিলেন, কিভাবে হলদিয়ার মানুষের ক্ষতি তিনি করেছেন। হলদিয়া থেকে এই ইন্ডাস্ট্রি এলাকা, যারা আমরা হলদিয়ার ক্ষতিগ্রস্ত উদ্বাস্তু পরিবারের মানুষজন, আমরা আমাদের জমি ভূমি দিয়ে, আমাদের সর্বস্ব দিয়ে এখানে ইন্ডাস্ট্রি করার যে সূচনা করেছিলাম, সেই ইন্ডাস্ট্রি থেকে কিভাবে তিনি তোলা আদায় করতেন, কিভাবে লুট করতেন হলদিয়ার মানুষকে বঞ্চিত করে। পরবর্তীকালে তিনি বিভিন্ন পদে থাকার দরুন সেই সুবিধা ভোগ করে হলদিয়াবাসীকে সম্পূর্ণভাবে বঞ্চিত করে Haldia development authority, Haldia municipality সহ হলদিয়া ইন্ডাস্ট্রির সমস্ত যে সুফল তিনি ভোগ করে গেছেন এবং হলদিয়াবাসীকে বঞ্চিত করে গেছেন। আমরা বিজেপিতে গিয়েছিলাম তার হাত থেকে এলাকাবাসীকে মুক্ত করার জন্য, কিন্তু আমরা পরে দেখলাম তিনিও সেই বিজেপি দলে গিয়ে আবারও তেনার সেই অভ্যাস পরিবর্তন করতে পারেননি। তিনি সেভাবেই হলদিয়াবাসী শুধু নয়, পূর্ব মেদিনীপুর জেলার মানুষকে তার পদতলে রাখার যে প্রয়াস করছেন, সেই প্রয়াস আমরা ব্যর্থ করার তাগিদ নিয়ে আজকের আমাদের এই দলে যোগদান। এখানে ভারতীয় জনতা পার্টি সহ বামপন্থী সংগঠনের পক্ষ থেকে অনেক মানুষ আজকের এসেছেন, তারা এই মঞ্চে যোগদান করবেন, তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নেবেন এবং এই হলদিয়া সহ পূর্ব মেদিনীপুর জেলাকে যেভাবে বঞ্চিত করে রাখা হয়েছে তার যোগ্য জবাব দেওয়ার জন্য তারা তৈরি হচ্ছেন। তাই আপনাদের কাছে এটুকুই আমি বলবো, নিজেদের অধিকার নিজেদের বুঝে নিতে হবে, কারোর ওপর নির্ভর করে নয়, কারোর অঙ্গুলি নড়ে আমাদের চলবা চলা যাবে না। আমাদের অধিকার আমাদের বুঝে নেওয়ার জন্য আমাদের বেকার যুবক যুবতীদের যাতে রাজ্য ছেড়ে বাইরে পাড়ি দিতে না হয়, বিদেশে পাড়ি দিতে না হয়, তার সমস্ত উপাদান হলদিয়াতে থাকা সত্ত্বেও, পূর্ব মেদিনীপুর জেলাতে থাকা সত্ত্বেও সেখান থেকে আমরা বঞ্চিত। এমনকি কেন্দ্রীয় সরকারের যে সমস্ত কলকারখানার যে সমস্ত অফিস আছে এই পশ্চিম বাংলায়, সেখানেও শুভেন্দু অধিকারী থাবা বসিয়েছেন, পয়সার বিনিময়ে কাজ দিচ্ছেন, কিন্তু এলাকার মানুষকে বঞ্চিত করছেন, গরিব মানুষকে বঞ্চিত করছেন, রুজি রুটি কেড়ে নেওয়ার যে প্রয়াস করছেন, শুধুমাত্র নিজে মুখ্যমন্ত্রী হবেন এই আশা নিয়ে যেভাবে তিনি প্রতিহিংসার রাজনীতি করছেন, সর্বোপরি সারা পশ্চিম বাংলা জুড়ে যেভাবে সম্প্রীতি হানাহানি কাটাকাটি করে সম্প্রীতি যে ব্যাহত করছেন, আমাদের যে সম্প্রীতি, সর্বধর্ম সমন্বয়, ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান বাবা সাহেব আম্বেদকরের সংবিধান, সেই সংবিধানকে লঙ্ঘন করার চেষ্টা করছেন আর তাকে সময় দিচ্ছেন বিজেপি সরকার।
ঘটনা সংঘটিত হয়েছে।
কেন্দ্রে বসে তিনি সারা দেশে পিছিয়ে পড়া এসসি, এসটি, আদিবাসী, জনজাতি সমস্ত স্তরের মানুষের ভোট নিয়ে গদিতে বসেছেন, কিন্তু তারা তাদেরকে বঞ্চিত করে তাদের বুকের ওপর দাঁড়িয়ে হানাহানি কাটাকাটি করে তাদের রক্তের ওপর দিয়ে তারা এই রাজ্যকে দখল করতে চাইছে।
একদল সাম্প্রদায়িক শক্তি ভারতবর্ষের বুকে যে অত্যাচার করেছে, নিকটাত্মীয়কে হারিয়েছে, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে আমরা সবাই উঠে দাঁড়াবো। যারা বসে আছেন উঠে দাঁড়িয়ে পড়ুন। আরো
তাই তারা লাশ খুঁজছে, তারা লাশ খুঁজছে। আমার আপনার বাড়ির মা বোনেদের, ভাইদেরকে তারা মিছিলে নিয়ে যাবে, বিজেপির পতাকা ধরাবে আর নিজেরা খুন করে তাদেরকে শহীদ বলে তৃণমূলের বিরুদ্ধে যে চক্রান্তের জাল বুনেছে, সেই চক্রান্তকে ছিন্ন করে দেওয়ার জন্য আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি আজকের এই সভা থেকে। আসুন আপনারা, আমরা একসঙ্গে দাঁড়িয়ে এই এভাবেই যে আজকের বিধ্বংসী খেলায় তিনি মেতেছেন, সারা পশ্চিমবঙ্গের ঐতিহ্যকে যিনি নষ্ট করে দিতে চাইছেন, তার প্রতিবাদে মুখর হতে হবে, তার প্রতিবাদে আমাদের এক হতে হবে।
যোগদান করেছেন, এখন তিনি বলছেন। নমস্কার সবাইকে। মঞ্চে মঞ্চে উপস্থিত সাধারণ সম্পাদক মহাশয় এবং জেলা কমিটির সভাপতি মহাশয় এবং হলদিয়া বিধানসভার বিধায়িকা এবং হলদিয়া টাউন ব্লকের সভাপতি সহ অনুপস্থিত সব পদাধিকারীকে আমি সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আমি দু একটি কথা বলতে চাই।
ঐক্যভাবে আমাদের লড়াই করে আমাদের তৃণমূল কংগ্রেসের যে সত্তা, মাননীয় মুখ্যমন্ত্রীর যে জন জনমানুষের জনমানুষের জন্য কল্যাণকর যে সমস্ত আইন, যে সমস্ত নীতি মানুষের সুবিধার্থে তিনি যা চালু করেছেন, সেগুলোকে সাধারণ মানুষের হাতে পৌঁছে দেওয়ার মধ্য দিয়েই আমাদের সে দায়িত্ব পালন করতে হবে।
এবং আমার সামনে যারা আছেন সবাইকে আমি শ্রদ্ধা ও প্রণাম জানাই। আজকের এই সভামঞ্চ সংস্কৃতি সভা, এই সভাতে আমি উপস্থিত হয়েছি এবং আমি এই নতুন পরিবারে জয়েন হয়েছি।
আসুন সকলে মিলে আমরা এক হই, ঐক্যের বাতাবরণ আমাদের সমস্ত মানুষের কাছে ছড়িয়ে দিতে হবে, এক হতে হবে। তাই সকলে আসুন, সংহতি ঐক্য জিন্দাবাদ।
একটাই কারণ আমার, আমি দু হাজার চব্বিশের।
আজকে যে যোগদান মেলা বলে যে বলছেন, দল বদলু এমএলএ বারবার দল বদল করেছেন, সেই দল বদলু এমএলএ কে কেউ বিশ্বাস করে না হলদিয়ার মানুষ। উনি হলদিয়ার মানুষের কাছে দলবদলু হিসাবে পরিচিত। আজকে যে যোগদান মেলা, সব অপরিচিত মুখ। বিজেপির প্রথম সারি কেন, কোনো সারিরই নেতা কেউ নেই ওইখানে। আর উনি ভেবেছিলেন যখন চলে যাবেন সব মণ্ডল সভাপতিরা ওনার সঙ্গে যাবেন, কিন্তু অত সোজা নয়। এটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এই ভারতীয় জনতা পার্টি যারা করে তারা মন প্রাণ দিয়ে ভারতীয় জনতা পার্টি করে। যারা গেছেন বা যারা যাচ্ছেন তারা ওনার সঙ্গেই, সিপিএম থেকে আসা লোক তারাই চলে যাচ্ছে। যারা প্রকৃত বিজেপি, যারা বিজেপিটা করে, সেরকম কোনো ব্যক্তি বা কোনো নেতাকে উনি নিয়ে যেতে পারেননি, কারণ উনি বিশ্বাসযোগ্যতাটাই হারিয়ে ফেলেছেন হলদিয়াতে। উনি চলে যাওয়ার পর সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় হলদিয়া টাউনশিপে তিন দিনের দিন একটি সভা করেছিলেন। সেই সভায় উপচে পড়া ভিড়, আমরা সবাই অভিভূত যে এত মানুষের ভিড় সিপিটি অডিটোরিয়ামে এর আগে কোনোদিন হয়নি। কিন্তু উনি এই সব যে ভাঁওতা দিচ্ছে, পাঁচশো লোক ছশো লোক, কোনো বিজেপির কোনো প্রথম সারির নেতাকে উনি নিয়ে যেতে পারেননি। আর উনি বলছেন যে আরো অনেক আসবেন। তো ওনাকে আমি চ্যালেঞ্জ করছি, আগামী ছয়ই মে হলদিয়া টাউনশিপে সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় যে জনসভা আছে, ভারতীয় মজদুর সংঘ বিএমএস এর যে ইউনিয়ন অফিস, সেই অফিস উদ্বোধন হিসেবে সেদিন কত মানুষ আসবে সেইটা ওনাকে আমি দেখার জন্য বলছি। সেদিন ওনাকে আহ্বান জানাচ্ছি, আপনি এসে দেখবেন। আমরা শুধু খাওয়ার ব্যবস্থা করেছি পাঁচ হাজার মানুষের, শুধু হলদিয়া বিধানসভা থেকেই উপচে পড়া ভিড় হবে। আমি এমএলএ কে বলবো যে আপনি ছয়ই মে হলদিয়া টাউনশিপের রূপটা শুধু দেখবেন, যে মানুষের কি উচ্ছ্বাস, কি উদ্দীপনা। সেই ছ তারিখের জন্য আপনি অপেক্ষা করুন। আপনি তো পাঁচ বছর সিপিএম এর এমএলএ ছিলেন, হলদিয়ার মানুষের কি উপকারে লেগেছেন? চার বছর ভারতীয় জনতা পার্টির এমএলএ ছিলেন, মায়না পেয়েছেন আমার শুভেন্দুবাবুর মারফত প্রতি মাসে এক লাখ টাকা করে নিয়েছেন অফিস চালানোর জন্যে। কোনো বিজেপি কর্মীর কাজে লাগাতে পারেননি একটাও। একটা নাম বলুন, কোনো বিজেপি কর্মীকে আপনি কাজ দিতে পেরেছেন চার বছর এমএলএ থাকাকালীন? একটা অফিসও বিজেপি ভারতীয় জনতা পার্টির একটা অফিসও আপনি করে যেতে পারেননি।
আজকে হলদিয়া টাউনশিপের বুকে বসে আমি বলছি, আপনি ছয়ই মে অপেক্ষা করুন, শুধু মানুষের জনগণের উল্লাস দেখবেন। ছয়ই মে এই অপেক্ষায় থাকুন। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।